আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সলিমুল্লাহ রোডে 700 স্কোয়ার ফিটের 2 বেডের ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট। ড্রয়িং স্পেসে ক্যাবিনেটের কাজ করা আছে। ডাইনিং স্পেস, ড্রয়িং এবং ডাইনিং স্পেস সম্পূর্ণ সেপারেট। 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে দুটো বেড, দুটো বাথ, ড্রয়িং, ডাইনিং এবং একটি বেলকনি পেয়ে যাবেন। কমন ওয়াশরুম, ডাইনিং স্পেসের পাশেই হচ্ছে কমন ওয়াশরুম, দেখতে পাচ্ছেন। কিচেনে ক্যাবিনেটের কাজ করা আছে এবং তিতাস গ্যাসের লাইন আছে, যেটা কিনা বর্তমান সময়ে খুবই রেয়ার। 700 স্কোয়ার ফিট স্যার সলিমুল্লাহ রোডে, যেটা কিনা মাঠের খুবই সন্নিকটে। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে আমরা অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব, সম্পূর্ণ খোলামেলা। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরের নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। ছোট ফ্ল্যাটের মধ্যে নাগরিক সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন এবং ইন্টেরিয়র করা আছে। যারা ফ্ল্যাটটি সরাসরি দেখতে চান তাদের হয়তো আরও বেশি ভালো লাগবে। তারা আমাদের নিচে স্ক্রিনে দিয়ে আমাদের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। সেকেন্ড বেডের সাথে দেখতেছেন ক্যাবিনেট করা আছে, অর্থাৎ দুটো বেডের সাথেও এবং ড্রয়িং ডাইনিংয়ের সাথে ক্যাবিনেট করা।